আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পেছনে মূলত যারা দাবি করছেন যে তাদের তাদের ক্রেডিট, বিশেষ করে বৈষম্য বিরোধী যারা ছিলেন, কিন্তু অনেকেই মনে করেন সেনাবাহিনীর সাপোর্ট না থাকলে মানে ইহ জিন্দেগি তারা বিপ্লব করে এই বিপ্লব সফল করতে পারত না। তো এখন ইউনুস সাহেব যখন ক্ষমতায় বসলেন, তাকে নিঃশর্তভাবে সাপোর্ট দিল সেনাবাহিনী, বিএনপি, জামাত, বৈষম্য বিরোধী সবাই। এখন এই সরকারের মূল দুটো কাজ ছিল সংস্কার এবং নির্বাচন। এখন এই নয় মাস পর বিএনপি মানে এত চাপ দেওয়া শুরু করেছে সরকারকে যে দ্রুত ক্ষমতায় যাওয়ার জন্য, যে তাড়াহুড়ো করতেছে যে নির্বাচন ডিসেম্বরের মধ্যে দিতে হবে। এখন বৈষম্য বিরোধী যারা ছিল মানে নাগরিক পার্টি, তারা বিভিন্ন ইস্যু তৈরি করছিল আননেসেসারি, বিশেষ করে হঠকারিতা দিয়ে অনেকে বিরক্ত করছিল তারা, এমনকি সরকার সেনাবাহিনীকেও চোখ রাঙাইছে তারা। এখন ইতিমধ্যে বিএনপি ইশরাককে মেয়র পদে বসানো নিয়ে আবার নতুন আলটিমেটাম দিয়েছে। এখন নির্বাচন ডিসেম্বর জুন দুই হাজার ছাব্বিশ সরকার করবে, এটাকে অনেকে বিশ্বাস করতেছে না। এখন সবকিছু মিলিয়ে সেনাপ্রধান যে অভিমত দিলেন গতকাল যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত এবং তিনি জানুয়ারিতে নতুন সরকার দেখতে চান। এখন সবকিছু মিলিয়ে সরকার এমন চাপে পড়ছে, মোটামুটি তার কোনো মিত্রই নেই। এখন বিএনপি ছাত্র উপদেষ্টা তাদের পদত্যাগেরও দাবি করেছে। এখন বিভিন্ন দাবি দাওয়া নিয়ে প্রতিদিনই মানে রাজনৈতিক যে চাপ তৈরি হচ্ছে এবং বিভিন্ন পেশাজীবী সংগঠনরা সোচ্চার হচ্ছেন বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, তাতে সব সরকার একদম মানে নড়বড় হয়ে গেছে। এখন সংস্কার নিয়ে এক একজন এক একজনের এক এক মত দিয়েছেন, সংস্কারের কোনো খবর নাই। এখন এদিকে নির্বাচনও অনিশ্চিত, পুলিশের মাজা ভাঙ্গা, আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক নয়, চোদ্দশো অস্ত্র উদ্ধার হয়নি, সবকিছু একটা রিস্কের মধ্যে। এই পরিস্থিতিতে উপদেষ্টা পরিষদের মিটিংয়ে Dr Yunus যখন পদত্যাগের ইচ্ছা ব্যক্ত করলেন, তখন খবর পেয়ে দ্রুত ইউনূসের কাছে ছুটে যান এই বৈষম্য বিরোধী যারা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, মাহফুজ আলম, এবং তারা তাকে গিয়ে অনুরোধ করেন পদত্যাগ না করতে। এখন ইউনূসের দাবি কেউ তাকে সহযোগিতা করছে না এবং প্রশ্নবদ্ধ নির্বাচন সামনে, যেটা আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করার পায় তারা চোদ্দ দল এবং জাপাকে বাদ দিয়ে, এবং তিনি তার যে এতদিনের অর্জিত খ্যাতি তিনি সেটা নষ্ট করতে চান না, তিনি এই প্রশ্নবদ্ধ নির্বাচনের মধ্যে থাকতে চান না।
এখন এই বিষয়টা যে আওয়ামী লীগকে নিষিদ্ধ, নিবন্ধন স্থগিত, এগুলো প্রেসার দিয়ে এই যে এনসিপি আলারা তারা সরকারকে দিয়ে করেছে। এখন ইউনুস সাহেব এটা তো আসলে তাদের উপর অখুশি। এখন মাইনকার চিপায় পড়ছে সরকার, সাথে এখন তারা নাগরিকরাও পড়ছে, বিএনপিও বেকায়দায় পড়ছে। কারণ ইউনুস সাহেব যদি হঠাৎ করে চলে যান তাহলে দেশ কোথায় গিয়ে দাঁড়াবে? এখন জামাতে ইসলাম তারা একটা সর্বদলীয় বৈঠক ডাকার জন্য ইউনুস সাহেবকে অনুরোধ করেছে। এখন নাগরিক নেতাদের গলার আওয়াজ এই গতকাল বৃহস্পতিবার থেকে অনেকটা নিচের দিকে নামছে, এবং তারা দেখলাম সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জন তাদের নেতারা হ্যাঁ কাকুতি মিনতি করতেছেন, অনেকটা ইনডাইরেক্টলি বিএনপিকে বলতেছেন যে তোমরা এত মারমুখী হইও না, ঠিক আছে, যে বিপ্লব যাতে বিপ্লবের ফসল যাতে তলিয়ে না যায়, ইত্যাদি ইত্যাদি। মানে এতদিন পর তাদের হুঁশ হয়েছে, মানে এতদিন তো তারা কাউকে কেয়ার করতেছিল না, আওয়ামী লীগ কেনা, সরকার কেনা, বিএনপি কিনা। এখন তারা অনেকটা ফাটা বাঁশের চিপায় পড়ছে যে তারা যদি ইউনুস সাহেব চলে যান তাদের কি হবে। এখন এই পরিস্থিতির জন্য যেরকম নাগরিকের দায় আছে, এবং এই দায় কিন্তু বিএনপির উপরও বর্তায়, কারণ তাদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড বিশেষ করে চাঁদাবাজি, দখলবাজি এবং এখন ক্ষমতার জন্য একদম অস্থির হয়ে যাওয়া, মানুষ এটাকে সহজভাবে নিচ্ছে না। এবং এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ, নিবন্ধন বাতিল এবং সরকারকে এই বিষয়ে বাধ্য করা এবং একতরফা নির্বাচনের দিকে পুশ করা, এই সব কিছু মিলিয়ে এর জবাব হয়তো একসময় নাগরিককে দিতে হবে। এবং যারা এই নাগরিকদের এই সব অযৌক্তিক দাবিকে সাপোর্ট করেছেন তারাও এই দায়ের মধ্যে পড়ে। এখন এই যে সিচুয়েশন, ইউনুস সাহেব যদিও বোঝা যাচ্ছে তিনি পদত্যাগ করবেন না, কিন্তু কোনো কারণে যদি করেই বসেন তাহলে যে সিচুয়েশন তৈরি হবে তার ফুল ফায়দা নেবে সেনাবাহিনী। কারণ সেনাবাহিনী তখন বলতে পারবে যে আমরা তো একটা গণতান্ত্রিক শাসন চেয়েছিলাম, সুযোগ দিয়েছিলাম, পাঁচ আগস্ট আমরা ক্ষমতা নেই নাই, তাদেরকে সুযোগ দিয়েছি, কিন্তু তারা সেই সুযোগ অপব্যবহার করেছে। হ্যাঁ, রাষ্ট্রকে তো আমরা বিপদের মধ্যে ফেলে দিতে পারি নাই, আমরা এখন ক্ষমতা গ্রহণ করলাম, সবাই এখন চুপ থাকো। এবং সেনা শাসনকে আমাদের অনেক দেশের অনেক মানুষ হয়তো সেটাকে সমর্থনও করবে, কারণ মানুষ ওই যে রাজনৈতিক আওয়াজ পছন্দ করে না, মারামারি, দলাদলি, হ্যাঁ ডান্ডা মারামারি, হ্যাঁ ষড়যন্ত্র, হ্যাঁ আওয়ামী লীগ থাকবে না বিএনপি থাকবে, একে আউট করো একে ইন করো, এইসব গ্যাঞ্জাম সাধারণ মানুষ পছন্দ করে না।
এবং তাতে সেনা শাসন যদি আসে এটা দেশের জন্যই ক্ষতি, কারণ তখন আমও যাবে ছালাও যাবে এবং রাজনীতিবিদদের সেই দায় বহন করতে হবে একদিন। যাই হোক, আশা করি সবাই রাজনৈতিক সমাধান রাজনীতিভাবে করার চেষ্টা করবেন, চোখ রাঙিয়ে নয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।